Free Fire World Cup already শুরু হয়ে গিয়েছে, খেলা কতদিন চলবে এবং খেলা আসলে কিভাবে আগাচ্ছে, এমনকি সর্বশেষ আমাদের বাংলাদেশ টিম RHK এদের রেজাল্ট কি, এমনকি কিভাবে তারা চ্যাম্পিয়ন হতে পারবে, এমনকি BOOYAH না করেও তারা কিন্তু সামনে এগিয়ে যেতে পারবে, চ্যাম্পিয়ন হতে পারবে কিভাবে, বিস্তারিত A to Z আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই ভিডিওটি দেখলে আপনাদের আর কোনো কনফিউশন বা প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, প্রথম কথা হচ্ছে খেলা 16ই জুলাই শুরু হয়েছে, এমনকি 20শে জুলাই পর্যন্ত খেলা চলবে। আর এর মধ্যে 16ই জুলাই থেকে 18ই জুলাই পর্যন্ত গ্রুপ স্টেজের খেলা হবে। 18টা দলের মধ্যে 12টা ম্যাচ খেলানো হবে। মানে আপনারা দেখেছেন 16 জুলাইয়ের খেলা হয়তো অলরেডি, আমি কারণ 17 তারিখে ভিডিওটা করছি, অলরেডি 6টা ম্যাচ হয়ে গিয়েছে, মানে আরও দেখা যাচ্ছে 6টা ম্যাচ হবে, মানে মোট 18টা দল 12টা ম্যাচ খেলবে। এমনকি এই 16 তারিখ এমনকি 18 জুলাইয়ের মধ্যে 12টা ম্যাচ খেলার পরে যেই দল টপ 12-র মধ্যে আসতে পারবে সেই দল কিন্তু এরপরে আবার 19শে জুলাই পয়েন্ট রাশ স্টেজে খেলবে। এমনকি 20শে জুলাই কিন্তু গ্র্যান্ড ফাইনাল, মানে ফাইনাল ম্যাচ হবে 20শে জুলাই। 20 তারিখ পর্যন্ত তারা টিকতে পারবে বা 20 তারিখে তখন আবার খেলে যদি উইন হতে পারে তাহলে তখন চ্যাম্পিয়ন হবে। তো আমরা দেখেছি আমাদের RHK already 16ই জুলাইয়ের আমরা রেজাল্ট দেখতে পেরেছি, এমনকি সেটা আমি আপনাদেরকে জানাতে চাই বর্তমান তাদের অবস্থা বা সিচুয়েশন কত দূর। তাদের অবস্থা হচ্ছে তারা 11 নম্বর পজিশনে আছে, মানে টপ 12-র মধ্যেই আছে আলহামদুলিল্লাহ। কারণ আপনারা জানেন তারা কিন্তু প্রথমবারের মতো আমাদের বাংলাদেশ থেকে প্রথমবারের মতো গিয়েছে, সেই হিসেবে অবশ্যই তারা যথেষ্ট ভালো খেলছে, এটা মানতেই হবে। কারণ তাদের ওইখানে আবার নতুন ডিভাইস দেওয়া হয়েছে, তেমন বেশি সময়ও পায়নি, অল্প একটু সময় পেয়েছে। সব মিলিয়েই দেখতে গেলে ওকে আলহামদুলিল্লাহ তারা ভালো খেলছে। তারা জিতুক আর না জিতুক আমরা অবশ্যই তাদের পাশে আছি, তাদের সাথে আছি, মানে তাদেরকে অলওয়েজ আমরা সাপোর্ট করি, তারা চ্যাম্পিয়ন হোক আর না হোক, কিন্তু আমরা আশাবাদী অবশ্যই তারা চ্যাম্পিয়ন হবে, সেই আশা আমরা রাখি, এমনকি সেই দোয়া করি। তো তারা এখন বর্তমান রেজাল্ট অনুযায়ী তারা টপ 11-র মধ্যে আছে, কারণ একদিনই শুধু খেলা হয়েছে 6টা ম্যাচের মধ্যে, এমনকি তারা 16টা কিল করেছে, এমনকি 32 পয়েন্ট পেয়েছে। আর এইখানেই অনেকের কনফিউশন যে আসলে তারা সামনে আগাচ্ছে কিভাবে বা আগাবে কিভাবে বা কিভাবে তারা চ্যাম্পিয়ন হতে পারে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, BOOYAH না করেও এই স্পোর্টসে কিন্তু চ্যাম্পিয়ন হওয়া যায়। অনেকেই, আমি কিন্তু যখন প্রথম লাইভ শুরু হয় আমি প্রথম ছিলাম, যদিও পুরোপুরি ম্যাচ আমি লাইভ সরাসরি দেখতে পারিনি, কিন্তু অনেকেরই আমি লাইভে কমেন্ট দেখলাম, যখনই দেখলাম আমাদের টিম RHK BOOYAH করতে পারেনি, অনেকেই কমেন্ট করছে তাহলে কি তারা আর খেলতে পারবে না, তারা কি হেরে গেল, আর সুযোগ পাবে না? আসলে এমনটা না, এখানে আসলে পয়েন্টের ওপর নির্ভর করে তারা সামনে এগিয়ে যেতে পারবে, এমনকি চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ পাবে BOOYAH না করেও। তাহলে পয়েন্টটা কিভাবে পায় সেটা আমি আপনাদেরকে একটু বলতে চাই। পয়েন্ট পাই কত কিল করেছে, কিলের ওপর নির্ভর করে পয়েন্ট দেয়, এমনকি কত সময় ধরে সার্ভাইভ করতে পেরেছে, কত সময় ধরে বেঁচে ছিল আর কি, সেটার উপর নির্ভর করে, এই দুইটা বিষয়ের উপর নির্ভর করে পয়েন্ট দেয়। আর BOOYAH করলে সর্বোচ্চ পয়েন্টটা পাওয়া যায় আর কি। এই জন্য BOOYAH না করেও শেষ পর্যন্ত যদি সার্ভাইভ করতে পারে, এমনকি বেশি বেশি কিল করতে পারে আর কি, তাহলে কিলের উপর নির্ভর করেও পয়েন্ট পাবে, এমনকি কতক্ষণ সার্ভাইভ করতে পারছে সেটার উপর নির্ভর করে পয়েন্ট পাবে। সো তারা এখন পর্যন্ত টপ 11-র মধ্যে আছে, তারা কিন্তু এখনও সামনে এগিয়ে যাওয়ার সুযোগ আছে। তারা যদি শেষ পর্যন্ত এই 18 জুলাই পর্যন্ত টপ 12-র মধ্যে থাকতে পারে। এরপর তারা 19শে জুলাই পয়েন্ট রাশ স্টেজে খেলবে, এমনকি তারপর ফাইনালে কিন্তু তারা গ্র্যান্ড ফাইনালে 20শে জুলাই পর্যন্ত চলে যাবে। তারপরে তারা BOOYAH না করেও যদি বেশি ভালো সার্ভাইভ করতে পারে, এমনকি বেশি বেশি কিল করতে পারে আর কি, তারা কিন্তু অবশ্যই চ্যাম্পিয়ন হতে পারে। আমরা অবশ্যই আশা রাখবো তারা যেন চ্যাম্পিয়ন হয়। আর খেলা কিন্তু আমাদের বাংলাদেশ সময় সন্ধ্যা 7টার দিকে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা এখন পর্যন্ত জানেন না, আপনারা খেলা কিন্তু সরাসরি ফ্রি ফায়ার অফিসিয়াল যেই বাংলাদেশ ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে গিয়ে বাংলা ভাষাতেই লাইভ দেখতে পারবেন, ওইখান থেকে আপনারা সরাসরি দেখতে পারবেন। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। খেলা হচ্ছে 20 তারিখ পর্যন্ত চলবে। আর এর মধ্যে আমাদের টিম RHK top 12-র মধ্যে যদি তাদের অবস্থান ধরে রাখতে পারে তাহলে গ্র্যান্ড ফাইনাল পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ। তারপর অল সব কিছু বিবেচনা করে শেষ বেলায় গিয়ে BOOYAH যদি নাও পায়, বেশি বেশি কিল করতে পারে, বেশি বেশি সার্ভাইভ করতে পারে, অল অ্যাক্টিভিটির ওপর নির্ভর করে তারা কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে বা শেষ পর্যন্ত টিকে থাকতে পারে। আমরা অবশ্যই চাইবো তারা চ্যাম্পিয়ন হোক। মানে একটা আমাদের অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আসলে গর্বিত একটা অনুভব হচ্ছে। খেলছি না আমরা, তারা খেলছে, তারা কিল করছে, কিন্তু আমাদের ভেতরে একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। তো all the best for team RHK, তাদের জন্য অনেক অনেক শুভকামনা, এমনকি দোয়া করি তারা যেন অবশ্যই চ্যাম্পিয়ন হয়ে আবার ফিরে আসে। তো এই ছিল ভিডিওটি, আল্লাহ হাফেজ সবাইকে।